যে নারী পরচুলা লাগায় তাকে যে লাগাই দে, উভয়ের উপরে আল্লাহ রাব্বুল আলামিনের লানত বর্ষিত হয়। যেই নারী পরচুলা লাগায়, অতিরিক্ত চুল লাগায় বেশি করে, মাথার চুল বেশি করে দেখার জন্য, এই নারীর উপরে আল্লাহর লানত বর্ষিত হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের আগে আমার উম্মতের মধ্যে এমন কিছু নারী বের হবে যেই নারীগুলোকে আমি নবী এখনো দেখি নাই। এই নারীগুলো হবে নিসাউন কাসিয়াতুন আরিয়াত। এই নারীগুলো এমন পোশাক পরিধান করবে, পোশাক পরিধান করার পরেও মনে হয় যেন তারা উলঙ্গ, কাপড় পরে নাই। অর্থাৎ এই নারীগুলার কাপড় পরার চাইতে না পরাটাই ভালো ছিল। কারণ কত পাগল মহিলা কাপড় পরে না, মানুষ তার দিকে তাকায় না। আর এই মহিলা এমন ভাবে কাপড় পরছে, রাস্তা দিয়ে বের হইলে সবাই তার দিকে শুধু তাকায় তাকায় দেখে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিলাতুন মাইলাতুন, এই নারীগুলো নিজেদেরকে আকর্ষণীয় করে রাস্তার মধ্যে বের হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রুউসুহুন্না কাআসনিমাতিল বুখতিল মাইলা, এই নারীগুলোর মাথার দিকে তাকাইলে দেখা যাবে উটের কুজের মতো উঁচু করে মাথার চুলে খোপা বাঁধে রাস্তায় বের হয়। উটের কুজ আছে না, মাঝখানে একটা উঁচু জায়গা, এইরকম মাথার চুলগুলোকে উটের কুজের মতো উঁচু করে রাস্তায় বের হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদখুলনাল জান্নাতা, এই নারীগুলো একটাও কোনোদিন জান্নাতে প্রবেশ। সুবহানাল্লাহ কর না, নাউজুবিল্লাহ কর না, কিছু কর না। এই রংপুরে মনে হয় এগুলো বলা লাগে না নাকি? লাগে? আমি বুঝতে পারছি কেন বলেন না, ওইটারও কারণ আছে। ওইটার কারণ হলো আপনারা অভ্যস্ত, বক্তা খালি আপনাদেরকে কইব সুবহানাল্লাহ কন, চিল্লাইয়া কন, আরো জোরে কন, তারপরে কইবেন না কইতেন না। এটা সুন্নতের খেলাফ। এই কারণে আমরা বলি না যে সবাই সুবহানাল্লাহ কন, আল্লাহু আকবার কন, এটা সুন্নতের খেলাফ। একটু আগে প্রথমে বলছি, ওয়াজ করার চেয়ে চুপ করে থাকা ভালো। ওয়াজ করলে রাসূলের আদর্শে সাহাবায়ে কেরাম যেমন ওয়াজ করছেন ওইভাবে করতে হবে, এর বাইরে না করতে পারলে চুপ করে বসে থাকা ভালো। এজন্য অনেক কিছু আমাদেরও মন চায় কিন্তু করা যায় না। এই জন্য সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ নিজের থেকে বলবেন, বক্তা কমান্ড করবে না।
কোরআনে কারিমের আয়াত শুনবেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস শুনবেন, নিজের থেকে বলবেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এটা বক্তা বলবো, তারপরে চিল্লে কইবেন, হ্যাঁ এটা সুন্নতের খেলাফ। তো যে বিষয়টা আমরা বলছিলাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াদখুলনাল জান্নাতা, এই নারীগুলো একটা নারীও আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না। ওয়ালা ইয়াজিদনা রিহাহা, খালি জান্নাতে প্রবেশ করবে না এমন না, জান্নাতের সুগন্ধি, জান্নাতের ঘ্রাণও পাবে না। ওয়া ইন্না রিহাহা লা ইউজাদু মিন মাসিরাতিন কাযা ওয়া কাযা, যদিও জান্নাতের ঘ্রাণ, জান্নাতের সুগন্ধি হাজার হাজার মাইল দূরের থেকেও পাওয়া যাবে। আল্লাহু আকবার। জান্নাতের সুগন্ধি অনেক দূরের থেকেও পাওয়া যাবে, কিন্তু এই নারীগুলো জান্নাত থেকে এত দূরে থাকবে, জান্নাত তো পাবে না পাবে না, জান্নাতের ঘ্রাণও পাবে না। তাহলে আমাদের আলোচনায় আসেন, মূল বিষয়ের বাইরে যাওয়া যাবে না, আমাদের মূল পয়েন্ট, মূল ক্লাসে আসেন। এই হাদিস বলছি এই কারণে, রুউসুহুন্না কাআসনিমাতিল বুখতিল মাইলা, যে নারীর মাথার চুল চুল ওটের কুজের মতো হয়ে বের হওয়া, এই কারণে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জাহান্নামের কথা বলছেন, জান্নাতের ঘ্রাণ পাবে না এটাও বলছেন। তাহলে চুলের সাথেও ইবাদতের সম্পর্ক আছে, চুল এগুলো আল্লাহ ইবাদতের জন্য বানাইছেন।